Gopal Govinda Ram Shri Madhusudan
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Tan Arpi lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি অর্পিতা নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, শুধু আমিই উঠিনি, আমার সোনা পাপাও উঠে পড়েছে। তো ওর মা বাইরে আছে, রান্না করছে, ওই জন্য আমি ওকে নিয়ে একটু বসে আছি। আর ও দেখো কেমনভাবে চাপটে ধরে থাকে জানো তো, কোলে নিলে ভাবে যে পড়ে যাবে নাকি, ওই জন্য এত সুন্দর করে ধরে রাখে, আবার কেমন করে তাকাচ্ছে দেখো। তো আমরা বাড়িতে কিভাবে যাব সেটাই ভাবছি, ওকে রেখে না যেতেই মন চাইছে না। তো আজকে এখানটার অনুষ্ঠান শেষ, তো কালকে দাদাভাই যাবে তারকেশ্বর, দাদাভাই যাবে, আমার ভাই যাবে, অর্থাৎ আমার মামার ছেলে যাবে, ওরা যাবে। তারপর জানি না বাড়িতে যাওয়ার কথা আছে কালকেই আমাদের, কালকে যাবো কিনা জানি না। দাদাভাই যাচ্ছে তারকেশ্বর, ওই জন্য মনাকে ধরার জন্য একজন লোক লাগে, ওই জন্য বলছিল যে কালকের দিনটা থাকতে। এখন দেখি মা বাবা কি করে, তারপরে দেখছি কি করব না করব। কালকে হয়তো চলে যাব, তাও ঠিক নেই। তো ওই জন্যই আমি ওকে নিয়ে একটু বসে আছি। তো একটু পরে যাব বাইরের দিকে, তো চলো বাইরের দিকে যাই, তারপর আবার দেখা হচ্ছে। এদিকে দাদা ভাই আর মনা, মানে আর এক মনার পিসিমণির মেয়ে মনা, ওটাও মনা আমাদের, দুজন খেতে বসে গেছে এদিকে। আর পুচকু মনাটা পিপির কোলে ঘুরে বেড়াচ্ছে। আর ওর মা এদিকে রান্না করছে, ও আবার দেখতে এসছে যে মা কেমন রান্না করছে, সেটাই দেখতে এসছে মাকে। আর ওর মা ওখানে রান্না করছে, আর ও পিপির কোলে ঘুরে বেড়াচ্ছে। এত গরম না, নিচে শুয়ে থাকতেই চাইছে না, ওই জন্য সবাই কোলে নিতে হচ্ছে। এখন বিকাল হয়ে গেছে, আমরা একটু যাচ্ছি অনুষ্ঠানের ওইখানে। তো ওখানটায় আজকেই অনুষ্ঠান শেষ হবে। ওদিকে আমার দিদিভাই আরেকটা দিদিভাই দুজন যাচ্ছে, আর আমি একটু লাস্টে যাচ্ছি। তো আমরা পৌঁছেও গেছি প্রায়। এই দেখো এখানটায় অনুষ্ঠান শুরুও হয়ে গেছে, সবাই বেশ আনন্দ করছে। এবার না লোক খুব কম হয়েছে অন্যবারের তুলনায়, এবার লোক প্রচুর কম। কারণ আগের বার জানো তো এই ফাঁকা কোথাও থাকে না, এই সাইডটাতে পুরো লোকজন ভরে থাকে। আর সোনা পাপা দেখো ওর বাবার কোলে উঠেছে, তো সবার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। ও তো তেমন ভিড়ে যায় না, এখানে অনেক লোকজন দেখছে, ওই জন্য তাকিয়ে তাকিয়ে সবাইকে দেখছে। তো এখানে ভোগ আরতি শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগে, আমরা একটু লেট করে এসেছি। এখানে দেখো সবাই নাচানাচি করছে, মানে এখানে সেই মহন্ত বিদায় হয়ে গেছে, তারপরে সবাই নাচানাচি করছে। ওখানে মহন্ত বিদায়ের সময় যে দধি ভাণ্ড ভেঙেছে, সেখানেই সবাই কাদার মধ্যে গড়াগড়ি দিয়েছে। ওই যে সবার গায়ে দেখো কত ধুলো কাদা লেগে গেছে, সেই অবস্থায় লাস্টে একটু সবাই নাচানাচি করছে আনন্দ করে, তো সেটাই আমরা দেখছিলাম। এদিকে গান টান সব কমপ্লিট হয়ে গেছে, আমরা একটু মেলার দিকে দাঁড়িয়ে আছি। এখানে বেশ ভালোই মেলা বসেছে, সবাই ঘুরছে, তো আমরা একটু এখানে দাঁড়িয়ে আছি।
তো দেখো এখানে প্রচুর খিচুড়ি রান্না হয়েছে, তো এখানে মানুষকে খিচুড়ি খেতে দেওয়া হচ্ছে। তো আমরা এখানেই এসেছি। এখানে অনেকগুলো উনুন বানানো হয়েছে, এখানে অনেক অনেক খিচুড়ি রান্না হয়েছে। আজকে খিচুড়ি ভোগ দেওয়া হয়, ওই জন্য সবাইকে আজকে খিচুড়ি দেওয়া হচ্ছে। তো আমরাও যাব, তো আমরাও বসে গেছি খেতে। তা আমি দিদিভাই আর মনা বসেছি তিনজন খেতে। ও একটা কথা বলছে না, যে কথা শুনে হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছি। তিনজন এক জায়গাতে খেতে বসেছি। আমার খাওয়া হয়ে গেছে, আমি উঠে পড়েছি। তা ওরা এখনো খাচ্ছে। মনা দেখো কত বড় একটা ক্যান নিয়ে বসেছে। তা ওরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। তো এদিকে দিদিভাই আইসক্রিম কিনলো, মনা খাচ্ছে, আবার আমাকেও দিল। অনেকটাই রাত হয়ে গেছে, তো ভাবছিলাম খাবো কি খাবো না, তারপর ভাবলাম একটাই আইসক্রিম তো খেয়ে নিয়ে কিছুই হবে না, ওই জন্য নিয়ে নিলাম। আর মনা দেখো আমার মুখের সামনে আবার আইসক্রিম ধরছে, আমিও নিয়েছি একটা, তো আমার হাতেই আছে সেটা।
অনুষ্ঠানের ওখান থেকে একটু আগে বাড়িতে এলাম। তো অনেকটাই রাত হয়ে গেছে বেশ। মনারও ঘুম পাচ্ছে, ও খুব জ্বালাতন করছে আর কি ঘুমানোর জন্য, মানে খুব কুচকুচ কুচকুচ করছে, মানে ঘুম পাচ্ছে তো খুব অস্বস্তি হচ্ছে, ওই জন্য একটু কান্নাকাটি করছে। তো ওকে একটু পরে ঘুম পাড়াবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও।